আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসাতে। তো দেখতেই পাচ্ছেন সকাল সকাল কিন্তু আমি খিচুড়ি রান্না করব। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। তো এখানে কিন্তু আমি শম্পা কাটারি চাউল নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে সেকে রাখছি। আর মসুরের ডাল ধুয়ে এই তো এখানে কিন্তু ভিজে রাখছি। এগুলি দিয়ে কিন্তু খিচুড়ি করবো। তো খিচুড়ির জন্য আর কি কি লাগছে সেটাও দেখাই। তো এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, কাঁচা মরিচ, রসুন, আদা কুচি করে নিয়েছি, দুইটা তেজপাতা, দারচিনি, এলাচ, আবার লবঙ্গ নিয়েছি। যাই হোক, এগুলি সব কিছু দিয়ে কিন্তু আজকে খিচুড়িটা তৈরি করব। সকালবেলা একটা মজাদার নাস্তা তৈরি করতেছি, সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই শম্পা কাটারি খিচুড়ি কিন্তু করলে বেশ ভালোই লাগে, অনেক সুন্দর লাগে। আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, আমার তো খুব ভালো লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। তো এখানে কিন্তু আমি একটু ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম আর লবণ দিয়ে দিলাম। এখন কিন্তু হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন কিন্তু আমি চাউলগুলি ধুয়ে রাখছি সেটা দেবো। তো ডাল দিয়ে দিলাম। তো ডালগুলি সবগুলি দেওয়া হয়ে গেছে। এখন কিন্তু চাউলগুলি ধুয়ে যে সেকে রাখছিলাম পানি ঝরানোর জন্য, তো পানি ঝাড়া হয়ে গেছে, সেটা এখন চাউলগুলি দিয়ে দিচ্ছি। তো দিয়ে ভালো করে হাতের সাহায্যে এই খিচুড়িটা মেখে নিব। তো মেখে নেওয়ার পরে কিভাবে রান্না হয় সেটা তো অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর সাধারণত খিচুড়ি সবাই রান্না করে, কে কিভাবে রান্না করেন অবশ্যই জানাবেন। তো আমি তো আমার পছন্দ মতো আমি কিভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। তো এখানে সয়াবিনের তেল দিলাম, দেওয়ার পরে হাতের সাহায্যে ভালো করে চাউলটা মেখে নিচ্ছি। মেখে খিচুড়ি রান্না করলে কিন্তু বেশ ভালো লাগে। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে আজকে সকালে কি নাস্তা করছি সেটা কিন্তু শেয়ার করি। তো এই তো খিচুড়ি রান্না করার জন্য দেখতে পাচ্ছেন চাউলটা খুব সুন্দর করে কিন্তু হাতের সাহায্যে চাউল, ডাল, মশলা সব কিছু দিয়ে একসঙ্গে মেখে নিচ্ছি। আর এদিকে চুলাতে তো আমি পানি গরম করতে দিয়েছি, এখানে কিন্তু গরম পানিটাই ব্যবহার করব, যেহেতু শম্পা কাটারি চাউলের খিচুড়িটাই করছি সেখানে গরম পানি ব্যবহার করতে হবে। তো দেখুন খুব সুন্দরভাবে ঝরঝরা করে মেখে নেওয়া হয়ে গেছে, হাতের সাথে খুব সুন্দর করে মেখে নিয়েছি। আর হলুদটার পরিমাণটা আমি খুবই দিয়েছি যাতে কালারটা খুব একটা না হয় এই জন্য। আর এ তো মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি পানিটা দিয়ে দিব, হাতটা ঝেড়ে নিয়ে তারপরে আমি গরম পানিটা দিয়ে দেবো। তো এদিকে গরম পানি কিন্তু হয়ে গেছে। তো যাই হোক এখন খিচুড়িতে দিয়ে দিই। তো পানিটা দেওয়া হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন পরিমাণ মতো পানিটা দিয়ে দিলাম। আর সাইড সাইড থেকে ছড়িয়ে ছিটিয়ে আছে ওগুলি সুন্দর করে পানি দিয়ে মুছে নিলাম এত। আর সুন্দরভাবে ঝাঁকিয়ে ঝুঁকিয়ে নিলাম চারপাশটা সুন্দর করে। এত পানি আর একটু দিয়ে দিলাম যত খিচুড়িটা আরো সুন্দরভাবে যেন হয়। তো এখন আমি ঢেকে দিলাম। আর ম্যাজিক রাইস কুকারে যেহেতু খিচুড়ি করবো তো রাইস কুকারে বসিয়ে দিলাম।
তাছাড়া এদিকে তো খিচুড়ি হয়ে গেছিলো, আমি ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দমে বসিয়ে রাখছিলাম। তো এখন কিন্তু আমি ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে একটু দমে বসিয়ে রাখবো। তারপরে আমি খিচুড়িটা বের করে পরিবেশন করব আর আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আপনারা যারা ঘি পছন্দ করেন না তারা কিন্তু ঘিটা বাদ দিয়ে দিতে পারেন। তো আমি কিন্তু এখানে ঘিটা দিলাম। আর যেহেতু শম্পা কাটারি খিচুড়িতে কিন্তু ঘি দিলে খুবই মজা হয় আর অনেক লোভনীয় হয়। তো দেখুন খিচুড়ির কালারটা খুব সুন্দর কালার এসেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত হয়েছিল। অবশ্যই কিন্তু এভাবে যারা সকালে তাড়াহুড়ার মধ্যে থাকেন তারা কিন্তু এভাবে খিচুড়ি করে সকালের নাস্তা হিসাবে চালাই দিতে পারেন, খুবই হয় ভালো হয়। যাই হোক দেখুন খুবই সুন্দর ঝরঝরা খিচুড়ি হয়েছে, খুবই ভালো হয়েছে আর এত সুন্দর ফ্লেভার বাড়াচ্ছে, খুবই সুন্দর লাগছে। যাই হোক বাসায় অবশ্যই আপনারা করে খেয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগবে। আপনাদের বাচ্চার থেকে বয়স্ক সবাই কিন্তু পছন্দ করবে। আর খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে। যাই হোক এখন পরিবেশন করে আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন এবং যারা আমার চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন সাজিয়ে নিয়েছি, আর ডিম ভাজা, শসা আর টমেটো দিয়ে কিন্তু খিচুড়িটা খাবো। তো সাজিয়ে নিয়েছি পরিবেশন করার জন্য। তো খুবই সুন্দর লাগছে আর খুবই লোভনীয় লাগছে। তো যাই হোক রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই আপনারা বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন আর ভিডিওটি বেশি বেশি করে লাইক এবং কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।